বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো পুরুষত্ব ফিরে পেতে হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমরা বিভিন্ন কারণে আমাদের এই পুরুষত্ব যে মনোভাব সেটা আমরা নিজেরাই নষ্ট করি। দেখা দেখা যাচ্ছে যে আমরা অবিরাম যদি রাত্রে বিভিন্ন ধরনের ব্লু ফিল্ম কিংবা কোনো সিনেমা দেখি কিংবা আমরা কোনো মন্দ চিন্তা করি, এর ফলে আমরা অনেক সময় নিজেরাই দেখা যাচ্ছে যে হস্তমৈথুন করে আমাদের পুরুষত্ব যে শক্তি সেটা আমরা নিজেরাই নষ্ট করে দিচ্ছি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমাদের যে লক্ষণগুলো থাকে তা হলো দেখা যাচ্ছে যে আমাদের ঘুমের ঘোরে লিঙ্গ দাঁড়িয়ে যায়, আবার ঘুম থেকে জাগলে লিঙ্গ শিথিল হয়ে যায় এবং অল্প সহবাসে আমাদের বীর্য বের হয়ে যায়। এবং তা দূর করার জন্য আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো লাইকোপোডিয়ামস টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের বীর্য অনেকটা পাতলা এবং দৈহিক মিলনের ক্ষেত্রে অল্পতেই বীর্য বের হয়ে যায় এবং পুরুষত্ব আস্তে আস্তে মনে হচ্ছে কমে যাচ্ছে, মনে তেমন সুখ পায় না। এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো টার্না মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমরা কোনো কথায় কোনো চিন্তায় যদি অল্পতেই আমাদের বীর্য বের হয়ে যায় এবং সহবাসে তেমন তৃপ্তি পাওয়া যায় না, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো ইন্ডিয়াম মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের যে হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি নেটামিওর সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম মশলা পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালিফস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে প্রস্তুত যে মনোভাব কমে যাচ্ছে তা আস্তে আস্তে ফিরে আসবে। পাশাপাশি আমরা পথ্য হিসেবে যা মেনে চলবো তা হলো দেখা যাচ্ছে যে আমরা নিয়মিত আমরা কিশমিশ, খেজুর, দুধ, ডিম ইত্যাদি খাবো। এতে করে আমাদের মাঝে অনেকটা প্রস্তুত মনোভাব ফিরে আসবে এবং পাশাপাশি আমাদের মন্দ স্বভাবগুলো আমরা থেকে দূরে থাক দূরে থাকবো। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.